এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বৃহস্পতিবার সকাল সকাল ভোট প্রচার ও জনসংযোগে বেরিয়ে পড়লেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলী। তিনি বৃহস্পতিবার সকালে ভাঙড় পুরাতন বাজারে একটি চা চক্রে যোগদান করেন। সেখান থেকে তিনি ওই এলাকায় আবার পদযাত্রার মাধ্যমে জনসংযোগ করেন। এই পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
ভাঙড়ে ভালোই সাড়া, সবসময় ভাঙড়ে আসতেও ভালো লাগে এবং ভাঙড়ে মানুষ সবসময় সাড়া দেয়। আজকে একটু বসে একটু চা খাওয়া হলো আমাদের সবার সাথে একসাথে মিলে। অনেকের সাথে দেখা হয়নি, সেই জন্য আজকে বসে আমরা সবাই মিলে একটু চা খেলাম, জলখাবার খেলাম এবং কিছু বিভিন্ন বিষয় একটু আলোচনা হলো। কিছু বিষয় যেগুলো আগামী দিনে আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে সেই বিষয়ে আলোচনা হলো।